Hello everyone, welcome back to our channel with a new blog. তো আজকে আমরা চলে এসেছি Siliguri র সবথেকে চিপেস্ট market মানে মহাবীর স্থান। তো প্রথম এত বছর হয়ে গেল আমি Siliguri তে আছি, কখনো এই মার্কেটে যাওয়া হয়নি। শুনেছিলাম দাম কম, কিন্তু কখনো যাওয়া হয়নি। তো আমার এক ফ্রেন্ডের সাথে প্ল্যান করে আজকে চলেই এলাম এই মার্কেটে। তো দেখি কি কি হচ্ছে, কত কত সস্তা দামে পাওয়া যায়। তো সবাই বলেছিল খুব সস্তা সস্তা। তো আমরা অনেকগুলো দোকানে ঘুরলাম, তো দেখলাম সত্যিই খুবই সস্তা। একশো টাকায় ড্রেসগুলো এত সুন্দর পাওয়া যাচ্ছিল। হ্যাঁ, দেখে মনে হচ্ছিল একটু পুরনো। অবশ্য দোকানদাররা বলছিল যে ড্রেসগুলো হচ্ছে পুরনো, মানে আগের বছরে যেই সমস্ত মালগুলো বেঁচে যায় জিনিসপত্রগুলো, সেগুলোই তারা এখানটায় কম দামে বিক্রি করে। কিন্তু যারা টিনেজার বা কলেজে পড়ছে বা যাদের সবসময় অনেক ড্রেস দরকার হয়, তাদের জন্য তো আমি বলবো খুবই পারফেক্ট দাম আছে। কারণ হচ্ছে আমাদের যেমন হচ্ছে একটু মানে আমরা একটু মোটাসোটা, যাদের একটু স্লিম ফিগার তাদের জন্য ড্রেসগুলো এত ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছে এটাও নি ওটাও নি। কিন্তু দুঃখের বিষয় সেই সব ড্রেসগুলোর বয়স আমার পেরিয়ে গেছে, সেই জন্য সেগুলো আর পরা যাবে না। কিন্তু খুবই ভালো লাগলো মার্কেটটা ঘুরে। ওখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে জুয়েলারি, কসমেটিক্স এইসব দোকানে। আমার কিছু টিপের দরকার ছিল, আরও হাবিজাবি কিছু পছন্দ হয়ে গেলেই নিয়ে নেব।
ঠিক আছে,
তো সেই মার্কেটেও গেলাম, সেখানেও অনেক সস্তা দেখলাম, যেটাকে হকার্স market বলে, সেই মার্কেটেও গেলাম।
যাক একটা জিনিস তাও নিলাম।
তারপরে আমার ফ্রেন্ড সঙ্গীতা, ও হচ্ছে দুটো নাইটি নিল। নাইটিগুলো বেশ সস্তা, যেগুলো এমনি নর্মাল দোকানে সাড়ে তিনশো চারশো করে বিক্রি হয়, সেখানে মাত্র দেড়শো টাকায় আমরা পেয়ে গেলাম। অনেক কিছু মার্কেটিংই করছি যেগুলো সত্যি খুবই সস্তা আর বেশ ভালো, কোয়ালিটিগুলো ভালো, খুব একটা খারাপ না। মানে যাদের সবসময় ড্রেসের দরকার হয় তাদের জন্য তো ঠিকই আছে। তারপরে এই দোকান থেকে আমরা কিছু মঙ্গলসূত্র নিয়ে নিলাম, মানে এমনি নর্মাল ফ্যান্সি মঙ্গলসূত্রগুলো, সেগুলো বেশ ভাল লাগছিল। তারপরে যেতে যেতে আমি বেশ কয়েকটা ব্লাউজের দোকানও দেখলাম, মানে প্রচুর ব্লাউজ যেখানে ছিল, সেখান থেকে আমি দুটো আবার ব্লাউজ নিলাম। মানে আস <laughs> মানে ঘুরতে ঘুরতে সেরকম প্ল্যান করে যেহেতু আমাদের আসা হয়নি কি নেব কি নেব না, সেজন্য ঘুরতে ঘুরতে যা পাচ্ছি সেটাই নিয়ে নিচ্ছি, পছন্দ হচ্ছে নিয়ে নিচ্ছি। এইভাবেই আমরা অনেকটা market করলাম। আমার ছেলের জন্য সক্স, আমার জন্য সক্স, আমার বরের জন্য সক্স। তারপরে হচ্ছে মানে আমার ছেলে স্কুলে যায়, স্কুলের ভেতর স্কুলের প্যান্টের ভেতরে পরার জন্য ছোট ছোট প্যান্টগুলো, সেগুলো খুব বেশ ভালো দামের মধ্যে, কম দামের মধ্যে পেলাম। তো সেগুলোও কিছু নিয়ে নিলাম। কিন্তু আলটিমেটলি মানে আমি ভাই ভেবেছিলাম বেশ কয়েকটা হচ্ছে আউটার কিনবো, কারণ ঠান্ডার দিনে আউটারগুলো মানে দিনের বেলা পরতে বেশ ভালোই লাগে। তো কিন্তু হচ্ছে সেটা একটাও পেলাম না। সবগুলো হচ্ছে মানে গলাবন্ধ হাইনেক টাইপের, সেজন্য আর পছন্দ হলো না। তারপরে এখানটায় অনেকগুলো মানে ফলের দোকানও ছিল, তো সেখানে হচ্ছে কিছু ফল কিনে টিনে নিয়ে আমরা কিছু খেতে খেতে আর একটু market ঘুরে আরও কিছু জিনিসপত্র কেনার ছিল, সেগুলো কিনে টিনে ভাবলাম যে এবার হচ্ছে শেষ করি মার্কেটিং, কারণ যতক্ষণ থাকবো ততক্ষণ কিছু না কিছু নিতেই হবে। আর সত্যি কথা বলতে বেশ ভালোই পছন্দ হচ্ছিল, যেহেতু দাম কম মনে হচ্ছিল যে নিয়ে কিছুদিন পরার পরে মানে ফেলে রাখলেও কোনো একটা আফসোস হবে না। নাহলে বেশি দাম দিয়ে নিলে যেমন বারবার একটা আফসোস হয় যে এত দাম দিয়ে নিলাম, পরতেই পারছি না বা পরছি না, ভালো লাগছে না, কিন্তু এখানটায় সেরকম কিছু হলো না। যাই হোক, আলটিমেটলি আমাদের মার্কেটিং করা শেষ। আমরা হচ্ছে তারপরে পেয়ারা কিনলাম, অরেঞ্জ কিনলাম, এইগুলো কিনে ওখানটায় পেয়ারাটা এত সুন্দর লাগছিল দেখতে, ওখানটায় কিনে খেয়ে তারপরে আসার সময় রাস্তায় চাট খেয়ে আমরা বাড়ি চলে আসলাম। তো এই মার্কেটের ভিডিও তোমাদের কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো অবশ্যই করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।